ভাই এটা আমাদের বিক্রমপুরের সবচেয়ে ডিজিটাল এবং আধুনিক রাজকীয় একটি ঘর। এটা চার ফুটের একটি খোলা বারান্দা, এখানে আপনাদের একটা স্পেস, লতা নকশা বলা হয়, এটা অন্য লতা নকশা,
এটা হচ্ছে সিঙ্গেলের ভিতরে ঝুল বারান্দা ঘর।
ঝুল বারান্দা ঘর। কটেসের কাঠ দিয়ে আমরা ওইটা বেড়া দিছি, একটা ইউনিক ভাবে দিছি,
বর্তমানে তো ভাই অনেক গরম, সেজন্য হিটপ্রুফ ফর্মও দিয়েছেন আপনারা।
হিট ফর্ম দিয়ে দিছি ইনশাল্লাহ।
এখানে একটি ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি আছে, অনেক সুন্দর।
এটাই সবচেয়ে পিসের যে দরজাটা দিয়ে দিছি, এটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করে ওয়াশরুম কিচেন রুম বানিয়ে নিতে পারবেন। মূল আকর্ষণ আমাদের এই বারান্দা, ঝুল বারান্দা। উপরের তলার হাইটটা কিন্তু আরো বেশি উঁচা। এখানে একটা পার্টিশন দিয়ে দিলে পুরো পারফেক্ট দুইটা রুম হবে। বানিশ আকারে যে রংগুলো আছে ফার্নিচারে করে, এইগুলো রংটা করে দিব আমরা। ঘর একতলা চার রুমের ঘর।
সে একতলা চার রুমের ঘর।
এটা সোয়াতলা, এটা আপনার চাইলে উপরেও থাকা যায় এবং নিচেও থাকা যায়। এক
যে শিকগুলো আছে এটা কিন্তু আবার রশির মতো প্যাচের ডিজাইন।
হ্যাঁ, এটা একটু আলাদা। ওনার হচ্ছে উনি আমার বাবা, উনি আমাদের এই প্রতিষ্ঠানের মালিক এবং আমি পরিচালনার দায়িত্বে আছি।
আসসালামু আলাইকুম প্রান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমবারের মতো আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম।
জি ভাই,
তো যেহেতু প্রথমবার আসলাম, অবশ্যই সকল ঘরেই তো কমিয়ে দিবেন প্রাইস।
অবশ্যই ডিসকাউন্ট দিয়ে আজকে ভিডিও করবো ইনশাল্লাহ।
ওকে, প্রত্যেকটা ঘরে ডিসকাউন্ট থাকবে। কি কি টাইপের ঘর দেখবো আজকে?
আজকে আপনাদের এখানে ঝুল বারান্দা ঘর আছে, একতলা বারান্দা এবং একতলা ঘর, আরও ঝুল বারান্দা, অনেক ক্যাটাগরি ঘর দেখাবো ইনশাল্লাহ আর কি কম বেশি।
মানে সকল ক্যাটাগরি সকল বাজেটের ঘরই থাকবে।
জি জি ভাই,
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ঘরগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি অবশ্যই।
এমনিতে আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স নীরব এন্টারপ্রাইজ। আমাদের অ্যাড্রেস মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি অথবা দক্ষিণ মসদগাঁও কলেজের সাথেই আমাদের এখানে এসে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো ইনশাল্লাহ।
ওকে, আর এছাড়া হচ্ছে যে কোনো ডিজাইনের ঘর অর্ডার দিলে বানিয়ে দিতে পারবেন।
জি অবশ্যই, আপনাদের কাস্টমাইজ সাইজ অনুযায়ী আমরা ঘর অর্ডার করতে পারবো ইনশাল্লাহ।
তো কথা বেশি বাড়াবো না, প্রথমে আমরা এই সুন্দর ঘরটা দেখব।
জি ভাই।
এটা কি টাইপের ঘর বলে ভাই?
ভাই এটা আমাদের বিক্রমপুরের সবচেয়ে ডিজিটাল এবং আধুনিক রাজকীয় একটি ঘর। এটা আপনার ছয় রুমের ফুল দুইতলা ঘর এবং এটাকে আড়াইতলা বলে, উপরে একটা স্টোর রুম হয় আর কি,
মানে একবার টপ ফ্লোরে হচ্ছে স্টোর রুমের জন্য জায়গা আছে, সেটা আমরা উপরে গিয়ে দেখাবো।
জায়গা আছে আর কি, দেখানো যাবে।
আর এমনিতে হচ্ছে ট্রেডিশনাল ডিজাইনের ঘরের ভিতর সবচেয়ে সুন্দর হচ্ছে ঝুল বারান্দা।
সবচেয়ে হাই কোয়ালিটি ঘর আর কি এটাই।
আর এটা কি কাঠ দিয়ে করেছেন?
এটা সম্পূর্ণ নাইজেরিয়ান, অথেন্টিক নাইজেরিয়ান লোহা কাঠের তৈরি ভাই।
অন্য কোথাও অন্য কোনো ভেজাল কাঠ নেই?
না না, অন্য কোনো ভেজাল নাই, শুধু উপরে দুই সিট পাটাতন করে বাদে সব নাইজেরিয়ান লোহা কাঠের তৈরি ভাই।
আর কাঠে ভেজাল পেলে ভাই?
এক লাখ টাকা জরিমানা।
ওকে, সেক্ষেত্রে আমরা একটু ঘরটা দেখাই। বিশাল বড় সাইজ, এটা সাইজ কত বন্দর?
এটা আপনার তেইশ বন্ধের তেইশ বাই চব্বিশ ফিট, মেন ঘরটা তেইশ বাই বারো ফিট, বারান্দা আছে তেইশ বাই আট ফিট এবং বেলকনি আছে তেইশ বাই চার ফিটের আর কি।
তো আমরা একটু দেখাই, এখানে কিন্তু একটি খোলা বারান্দা আছে। ভাই যদি একটু গিয়ে দেখাতেন আমাদের।
জি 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 অবশ্যই। এখানে চার ফুটের একটি খোলা বারান্দা, এখানে আপনাদের একটা স্পেস, এখানে চেয়ার টেবিল রেখে চা খাওয়ার একটা আড্ডা সুন্দর আর কি। এখানে আমরা রং করে দিয়েছি একদম আকর্ষণীয় আর কি।
চাইলে যে কোনো ডিজাইনের ঘর অর্ডার দিলেও রং করে নিতে পারবে আপনাদের সাথে কথা বলে।
জি জি অবশ্যই, কথা বলে আমাদের সাথে কথা বলে রং করে দিতে পারবে অবশ্যই ইনশাল্লাহ।
তো আমরা একটু দেখাই, এখানে কিন্তু সুন্দর নকশা করা আছে বেড়াতে।
এটাকে বলা হয় আমাদের ডিজিটাল মেশিন দ্বারা নতুন নতুন নকশা, আরও অনেক কালেকশন আছে। এটা লতা নকশা বলা হয়, এটা লতা নকশা।
এবং এই জানলায় যে ডিজাইনটা দেওয়া আছে এবং দরজাতে যে ডিজাইনগুলো দেওয়া আছে এগুলো একটা দাঁড়ানো থাকার মতো ফুলের মতো আর কি।
তো আমরা একটু দরজার নকশাটাও দেখাই, খুব সুন্দর নকশা করা আছে,
এই যে দেখুন দরজার নকশাটা খুব সুন্দর, নকশাটা দেখলে তাকায় থাকতে হবে ইনশাল্লাহ আর কি।
নতুন ডিজাইনের নকশা এটা।
জি জি,
ওকে, তো আমরা মূল ঘরে চলে আসলাম। এই ঘরে মোট কয় রুম করা যায় ভাই চাইলে?
এটা আমরা আপাতত একটা রুম করে রাখছি, এখানে পার্টিশন দিলে দুইটা বেডরুম হবে ইনশাল্লাহ, ছয় রুম হবে।
আর টোটাল ঘরের ভিতর ছয় রুম করা যায়। বর্তমানে তো ভাই অনেক গরম, সেজন্য হিটপ্রুফ ফর্মও দিয়েছেন আপনারা, মানে এই জন্য গরম লাগবে না।
হিট ফোম দিয়ে দিছি ইনশাল্লাহ আর কি, গরম লাগবে না ইনশাল্লাহ।
এই যে ফ্লোরটা হচ্ছে লোহা কাঠের।
ফ্লোরটাও লোহা কাঠে দিয়ে দিছি ভাই।
তো আমরা একটু মূল ঘরের ভিতরে যাই।
জি, মূল ঘরে ঢোকা মাত্র পেয়ে যাবেন বিশাল বড় স্পেস এবং এই ঘরটার সাইজ হবে তেইশ বাই বারো ফিট। এখান দিয়ে আমরা একটা রুম করে রাখছি, এখান দিয়ে একটা পার্টিশন দিলে একটা বেডরুম একটা ডাইনিং রুম হবে আর কি।
ওকে, সেক্ষেত্রে দেখুন এইখানে একটি ভাঙা ডুপ্লেক্স সিঁড়ি আছে, অনেক সুন্দর,
এটাই সবচেয়ে আকর্ষণীয় মানুষের সৌন্দর্য। এবং এখানে যে পিসের যে দরজাটা দিয়ে দিচ্ছে এটা দিয়ে আপনি অ্যাডজাস্ট করে ওয়াশরুম কিচেন রুম বানিয়ে নিতে পারবেন। এবং এখানে খুব সুন্দর করে নকশা করা রয়েছে এখান দিয়ে, হ্যাঁ ম্যাচিং করা আর কি।
মানে দরজার নকশাগুলো একবার ম্যাচিং করা। আর হাইটটা দেখুন, নিচতলা হাইট একটা বিল্ডিং এর থেকে অনেক উঁচু, আর অনেক মোটা মোটা লড়া দেওয়া, সোয়া পায়ের গুলাও মোটা।
অনেক উঁচু ভাই, লড়া দেওয়া মোটা, একদম মোটা।
তো আমরা একটু সিঁড়িটা দিয়ে উপরের তলায় যাই।
হ্যাঁ অবশ্যই, এটা ঘর এখনো কমপ্লিট হয় নাই, তো আনকমপ্লিট থাকাকালীন আপনাদের ভিডিও করাইতেছি ইনশাল্লাহ আর কি।
আর অবশ্যই আমি আরেকটি জিনিস দেখাবো, জাস্ট সিঁড়ির তক্তাগুলো দেখুন কি পরিমাণে মোটা।
প্রচুর মোটা ভাই, এর থেকে মোটা আর মনে হয় না আর হয়।
তো আমরা হচ্ছে দ্বিতীয় তলায় চলে আসলাম। দ্বিতীয় তলা হাইট কেমন ভাই?
এটা দ্বিতীয় তলার হাইট হচ্ছে আপনার সাড়ে আট ফুট প্লাস। ফ্যান লাগাই একটা খাট বিছাও, একটা থাকার মতো স্পেস আর কি, মানে কড়ই কাঠের।
আছি। আর এই যে এই ফ্লোরটা হচ্ছে কড়ই কাঠ,
এবং এই ফ্লোরটা কড়ই কাঠ, আর এই ফ্লোরটা নিচেরটার উপরেরটা আর কি লোহা কাঠ।
আর লড়াগুলা লোহা কাঠ।
হ্যাঁ,
সবচেয়ে প্রধান আকর্ষণীয় ব্যাপার হচ্ছে খুঁটিগুলা দেখুন কি মোটা মোটা, পাঁচ চার, এটা কি পাকা সাইজ একবারে?
খুঁটিগুলা পাঁচ চার, এটা পাকা সাইজ, একবারে পাকা সাইজ ভাই।
আর বেড়ার কাঠগুলো কেমন ভাই?
এগুলো আপনার আছে সাড়ে চার এক, আর সামনের বেড আছে পাঁচশো আর কি।
তো আমরা হচ্ছে এখন বারান্দায় যাব, মূল আকর্ষণ।
মূল আকর্ষণ আমাদের এই বারান্দা, ঝুল বারান্দা।
তো এটা কেমন চড়া ভাই বারান্দা?
এখানে এটা আপনার চার ফিটের আর কি। এখানে একটা টেবিল বসায়, চেয়ার বসায় থাকার মতো একটা স্পেস, বিকালের ওয়েদার এবং সকালের ওয়েদার, চা নাস্তা খাওয়ার একটা সুন্দর ওয়েদার আর কি ভিউয়ার।
মানে মোটামুটি দেখুন স্পেসও অনেক, আবার এইখানেও হিটপ্রুফ ফর্ম দেওয়া অনেক।
হ্যাঁ, এবং হাইটটাও কিন্তু ভাই প্রচুর। কেন আমরা হিট ফোম দিয়ে দিয়েছি যাতে রোদের তাপমাত্রাটা কম লাগে আর কি, এখানে
আর ঘরের হাইটটা দেখুন মানে অনেক উঁচু, পাশাপাশি যদি কোনো বিল্ডিং থাকতো তাহলে বুঝতে পারতেন, মানে বিল্ডিং এর সাথে তুলনা করলে একবারে সেম সাইজই।
তাহলে বুঝতে পারতো আর কি। একবারে সেম সেম ভাই।
ওকে, তো আমরা হচ্ছে মোটামুটি এই ঘরটা ঘুরে দেখালাম, এখন বাইরে গিয়ে এটা প্রাইস সম্পর্কে ধারণা দিব।
জি অবশ্যই ইনশাল্লাহ।
তবে এতক্ষণ আমরা এই সুন্দর ঘরটা দেখলাম, তেইশে বন্দরের ঝুল বারান্দা সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
লোহা কাঠের
এই ঘরের প্রাইসটা কত ভাই?
এই ঘরের প্রাইস ভাই আমরা এভেলেবেল বিক্রি করলে আর তো দাম বললে বলে আজকে যেহেতু বলছি ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। এটা নিচের ফ্লোর লোহা কাঠ সহ এবং উপরের দুই সিট পাড়াতন করেই বাদে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ দিয়ে মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে সারা বাংলাদেশ ডেলিভারি ইনশাল্লাহ।
এটা হচ্ছে একবার ফুল প্যাকেজ প্রাইস, আর এটা হচ্ছে একবারে ডিসকাউন্ট দিয়ে বলে দিলেন প্রাইসটা।
ফুল প্যাকেজ প্রাইস ডিসকাউন্ট দিয়ে বলে দিয়েছি ইনশাল্লাহ, আসলে আমরা অবশ্যই সম্মান করব।
আরো এক্সট্রা অনার করবেন।
অনার করবে ইনশাল্লাহ।
আর এই সেম ডিজাইনের ঘরটা মিক্স কাঠ দিয়ে নিলে কেমন পড়বে?
এটা সেম ডিজাইনের ঘরটা যদি মিক্স কাট দিয়ে নেয় সেক্ষেত্রে মাত্র ছয় লক্ষ আশি থেকে সাত লাখ আট লাখ টাকার মধ্যেও নিতে পারবে, এটা তার কাস্টমাইজ অনুযায়ী ইনশাল্লাহ আর কি।
মানে অর্ধেক প্রাইসে নেমে আসবে।
অর্ধেক প্রাইসে নেমে আসবে।
তো চলুন আমরা আপনার বাকি ঘরগুলো দেখে আপনার আরেক খোলাতে গিয়ে।
জি, আরও অনেক ঘর আছে ইনশাল্লাহ।
তো ভাই আপনার আরো একটি খোলায় চলে আসলাম, এইখানে একটি ভিন্ন ডিজাইনের ঘর দেখতে পাচ্ছি।
বাইরে একদম আলাদা ডিজাইনের, এখানকার সবচেয়ে ইউনিক একটা ঘর নিয়ে আসছি
মানে এটা দুই তলার বেড়াতে হচ্ছে একবারে শাটার স্টাইল করা।
একদম ভাই। কটেসের কাঠ দিয়ে আমরা ওইটা বেড়া দিছি, একটা ইউনিক ভাবে দিছি আর কি,
তো এটা বারান্দায় গেলে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন।
জানতে পারবেন আর কি।
এমনিতে এটা হচ্ছে সিঙ্গেলের ভিতরে ঝুল বারান্দা ঘর, আবার বাহিরে নিচে খোলা বারান্দাও আছে।
ঝুল বারান্দা ঘর আর কি, খোলা বারান্দা, রাইট।
আর এটা কত বন্দর সাইজ,
এটা ভাই তেইশ বন্দর, তেইশ বাই ষোলো ফিটের ঘর। এটা আপনার মেইন রুম তেইশ বাই বারো ফিট এবং বেলকনি আছে তেইশ বাই চার ফিট আর কি।
কি কাঠ দিয়ে করেছেন?
এটা আপনার মিক্স কাঠের আর কি, খাম লোহা কাঠ আর বাদ বাকি যা আছে সব ইকোলেক্টার।
আর এমনিতে টিন প্লেন শিট কত এম এম?
এটা আপনার তিন প্লেন সিট আছে তিনশো বিশ মিলি, চালেরটা আছে তিনশো পঞ্চাশ মিলি।
তো আমরা একটু এই বারান্দায় আসি, এই নিচের বারান্দাটা কেমন চওড়া?
এটা আপনার চার ফিটের থেকে একটু প্লাস আসে, সাড়ে চার ফিট আর কি। এটা কোরই কাঠের পাটাতন দেওয়া আছে, যে এখানে আপনার খুব সুন্দর করে নকশা দেওয়া আছে প্রত্যেক টবিতে, লতার ডিজাইনটা।
আর এইখানে হচ্ছে কোড়ই ঘাটের পাটাতন বাহিরে এবং ভিতরে। তো আমরা হচ্ছে ভিতরে চলে আসলাম।
জি
এই যে এইখানে ঘন ঘন লড়া দেওয়া আছে, কারণটা কি ভাই?
জি, এটা আপনার একটু দোতলা ঘর, হাইট বেশি, এ কারণে একটু পোক্ত বেশি করার জন্য ঘন ঘন লড়া দেওয়া, মজবুত করার জন্য।
মজবুত করার জন্য, যেহেতু দ্বিতীয় তলা তো থাকা হবে সেজন্য।
জি রাইট।
খুঁটিগুলা কি কাঠ, কত বাই কত?
খুঁটিগুলো নাইজেরিয়ান লোহা কাঠ, এই যে দেখেন খুঁটিগুলোর সাইজ আছে, খুঁটিগুলো চার তিন সাইজের।
আর এইখানে ইজিলি নিচে দুইটা রুম, উপরে দুইটা রুম করা যাবে।
হ্যাঁ, এখানে আমরা আপাতত ঘরটা কমপ্লিট হয় নাই, করে দিতে পারবো, রানিং চলতেছে আর কি।
কাজ রানিং চলছে, আমরা জাস্ট একটু ধারণা দিচ্ছি।
জি,
সেক্ষেত্রে এখানেও ডুপ্লেক্স একটি ভাঙা সিঁড়ি আছে, হাতল হবে তো।
ভাঙা সিট আছে। হ্যাঁ হ্যাঁ, এখান দিয়ে হাতল হবে তো।
তো আমরা হচ্ছে এই ঘরের একটু উপরের তলায় গিয়ে দেখাই।
চলুন দেখাই, এখানে উপরের তলার হাইটটা কিন্তু আরো বেশি উঁচা, এখানে কিন্তু প্রচুর হাইট ভাই, ফুল দুই তলা আর কি।
এটা হচ্ছে ফুল দুই তলা,
এটাও আড়াই তলা সিস্টেমের উপরে একটা স্টোর রুম, সিলিং দেওয়া রাখছে আপাতত আর কি।
এই যে অনেকটা পড হাউসের মতো কিন্তু স্টোর রুমটা।
জি জি জি,
তো আমি একটু স্পেসটা দেখাই, যেহেতু তেইশে বন্দর, জাস্ট একটা কর্নার থেকে দেখালে কিন্তু হিউজ পরিমাণ স্পেস।
হিউজ পরিমাণ জায়গা ভাই, দেখছেন এখানে একটা পার্টিশন দিয়ে দিলে পুরো পারফেক্ট দুইটা রুম হবে।
ওকে, তো আমরা হচ্ছে এইটার পাটাতনটাও দেখাই করে কাঠের।
কড়ি কাঠের
আকর্ষণীয় ব্যাপার হচ্ছে যদি আমরা একটু বারান্দা থেকে দেখাই, এই ঘরের যে বেড়াটা আছে বারান্দা দিয়ে একবারে শাটার স্টাইল, কটেজের মতো অনেকটা।
বারান্দা, এই যে কটেজের মতো আর কি।
তো এটা হচ্ছে একটু নতুন করে তৈরি করেছেন ডিজাইনটা,
জি, একটু ইউনিক ভাবে আনলাম, সবাই তো সব করে, আমরা একটু ইউনিক ভাবে ধরলাম আর কি।
দেখুন কত সুন্দর। এই যে এই কাঠগুলো হচ্ছে একবার পার্ট বাই পার্ট সাজানো, দেখুন এগুলা কি কাঠ?
জি জি, এগুলা কেরোসিন কাঠ আর কি।
ওকে, কেরোসিন কাঠ তো ঘুনে খায় না।
না না, গুনে খায় না ইনশাল্লাহ। এটা আমরা রং করে দিব খুব সুন্দর করে, এটা বানিশ আকারে যে রংগুলো আছে ফার্নিচারে করে, এগুলো রংটা করে দিব আমরা আর কি,
তো আমরা একটু বারান্দা স্পেসটা দেখাই, এই যে এইখান দিয়েও বেড়ার কাজটা বাকি আছে এখনো।
বাকি আছে আর কি।
তো আমরা হচ্ছে মোটামুটি এই ঘরের ধারণা দিলাম, চলুন বাইরে গিয়ে প্রায় সমগ্র ধারণা দিই।
জি অবশ্যই।
তো ভাই এতক্ষণ এই নতুন ডিজাইনের ঘরটা দেখলাম, সিঙ্গেলের ভিতরে ঝুল বারান্দার ঘর, প্রাইস কত এটার?
জি, ঝুল বারান্দা, ডাবল ঝুল বারান্দা ভাই, এটা নিচেও ঝুল বারান্দা উপরেও। এটার প্রাইস পড়বে ভাই, এটা মিক্স কাঠের, এটা সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে দেবো, ডিসকাউন্ট দিয়ে বলছি মাত্র পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা এই ঘরটা দিয়ে দেবো ইনশাল্লাহ, একবার ডিসকাউন্ট দিয়ে।
এটা হচ্ছে একবার ডিসকাউন্ট দেওয়া প্রাইস। আর এমনিতে সরাসরি আসলে অবশ্যই কিছুটা আরো সম্মানে পাবেন।
কিছুটা সম্মান করতে পারবো, তবে সুযোগ নেই আর কি।
যেহেতু এটা মিক্স কাঠের ঘর, সেটা আমরা মিক্সের দামই জেনে নিলাম, লোহা কাঠ দিয়েও চাইলে অর্ডার দিয়ে নিতে পারবে।
জি জি, নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, তো আমরা আপনার বাকি যে ঘরগুলো আছে সেগুলো দেখে চলুন।
জি ইনশাল্লাহ।
তো এতক্ষণ দেখালাম ঝুল বারান্দা সহ ঘরগুলো, এখন ঝুল বারান্দা ছাড়া যে বারান্দাওয়ালা ঘরগুলো হয় সেগুলো দেখাবো।
জি দেখাবো। এটা হচ্ছে আপনার চার রুমের সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের তৈরি তেছা বন্দার ঘর, একতলা চার রুমের ঘর আর কি।
এটা হচ্ছে একতলা চার রুমের ঘর। আর এই ঘরগুলোই তো অনেক সুন্দর লাগে ভাই।
জি, এই যে আপনার নকশা আছে সিম্পলের মধ্যে একটা ঘর আর কি,
আর এই ডিজাইনের ঘরগুলো হচ্ছে মুন্সিগঞ্জ সদরের দিকে বেশি চলে।
বেশি চলে আমাদের এদিকেও চলে কম বেশি, সিরাজদি খান এদিক দিয়ে আশেপাশে আর কি।
আর বিশেষ করে এই যে এই ঘরের বেড়া, এটা কিন্তু একটু অন্যরকম বেড়া,
এই যে দেখেন এটার বেড়ার সাইজ আছে পাঁচশো এবং জানলাতে শুধু নকশা করা আছে, এখানে খুব সুন্দর করে এসএস পাইপ দেওয়া আছে এবং সিম্পলের মধ্যে নকশা ছাড়া একটা ঘর আর কি চায় আর কি, নিতে পারেন আর কি।
মানে অনেকে নকশা ছাড়া চায়, তারা চাইলে এই ঘর নিতে পারে। আর এগুলা দৌড়বিও তো অনেক মোটা দেওয়া হয়।
অনেক মোটা ভাই, এটা মোটামুটি ভালোর মধ্যে একটা ঘর আর কি।
তো আমরা হচ্ছে বাইরে থেকে ঘরটা দেখালাম, বিশেষ করে এইটার উপরে টিনটা যদি দেখাই, অনেকেই কমেন্টে বলে যে কালারিং টিন ছাড়া কোনো টিনের ঘর থাকলে দেখান।
জি ভাই, কালারিং টিন ছাড়া এটা আপনার সবচেয়ে বেস্ট। চালের টিন দেওয়া আছে আপনার তিনশো পঞ্চাশ মিলি, সামনের বেড়া চারশো বিশ মিলি, বাদ বাকি সব তিনশো বিশ মিলি ভাই,
এই নব টিনগুলো হচ্ছে টেকসইও কিন্তু অনেক বেশি হয়।
টেকসই বেশি, রাইট।
তো আমরা হচ্ছে এই ঘরের একটু ভিতরে যাব এখন।
চলুন ভিতরে যাই,
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম, এটা হচ্ছে বারান্দার অংশ।
বারান্দার অংশ আর কি।
আর এইখানে দুইটা রুম করা যাবে।
এটা এনে একটা পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে আর কি।
আর বারান্দাটা কিন্তু খুবই লম্বা, আর স্পেসও কিন্তু অনেক আছে।
হ্যাঁ অনেক বেশি মূল ঘরে ঢুক।
আমরা একটু মূল ঘরের ভিতরে যাই।
এখানে আপনার দুইটা রুম করা আছে, এটা কিন্তু মেইন রুমটা, এটা তেইশ বাই বারো ফিটের একটা বেডরুম আছে ওইদিকে এবং এদিকে একটা ডাইনিং রুম আর কি করা আছে।
মানে এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর এইখানে হচ্ছে বেডরুম।
জি বেডরুম
বিশেষ করে বেডরুমের সাথে কিন্তু চাইলে অ্যাটাচ করে ওয়াশরুম করতে পারবেন।
ওয়াশরুম করতে পারবে, যে ওইখান দিয়ে আমরা অ্যাটাচ করে একটা দরজা রাখছি, কেউ চাইলে পিসে বা এখান দিয়ে যার কাস্টমাইজ অনুযায়ী আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
যেমন কেউ যদি চায় বেডরুমের সাথে অ্যাটাচ করে ওয়াশরুম বানাতে, জাস্ট একটা জানালার এই দিক দিয়ে দরজা বা এখান দিয়ে দরজা বের করলে হবে।
অবশ্যই বানানো যাবে, বের করলেই হবে আর কি।
ওকে, তো আমরা হচ্ছে এখন একটু মূল ঘরের দিকে যাই। আর এখানে উপরের অংশটা হচ্ছে জাস্ট স্টোর রুমের জন্য
স্টোর রুমের জন্য কেউ চাইলে আমরা সিঁড়ি দিয়ে দেবো, কিন্তু এই ঘরে আমরা অ্যাভেলেবেল সিঁড়িটা দেই না আর কি।
মই দিয়ে দেন। তো এই ঘরের খুঁটি কেমন ভাই?
হ্যাঁ এ ঘরে খুঁটি আছে ভাই চার তিন, পাকা সাইজের খুঁটি এবং খুবই পোক্ত লোহা কাঠের।
লোহা কাঠের।
এটার মধ্যে শুধু দুই সিট পাড়াতন করে এবারে সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের তৈরি আর কি।
তো এই ঘরটা মোটামুটি আপনার নিচতলাটা ঘুরে দেখালাম, যেহেতু একতলা ঘর।
জি
এখন আমরা বাইরে গিয়ে এটা প্রাইসও বলবো।
জি ইনশাল্লাহ।
তো আমরা তখন এই একতলা ঘরটা দেখলাম চার রুমের লোহা কাঠ দিয়ে তৈরি।
জি
এই ঘরের প্রাইস কত ভাই?
ভাই, এটা প্রায় যদি বলি ডিসকাউন্ট দিয়ে ছয় লাখ ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা আমরা বিক্রি করছি, কিন্তু আজকে ডিসকাউন্টে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সারা বাংলাদেশে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আর এটা কিন্তু অবশ্যই চাইলে মিক্স কাঠ নিতে পারবেন, সেক্ষেত্রে খরচ কত?
নিতে পারবো। এটা মিক্স কাটে নিলে আমরা সাড়ে তিন লাখ টাকার মধ্যে দিতে পারবো, এর থেকে কমে বিশ তিরিশ হাজার কম বেশি আর কি, অর্ধেকই কমে যাবে ইনশাল্লাহ আর কি।
মানে প্রায় অর্ধেকই কিন্তু প্রাইস নেমে আসে। আর সেক্ষেত্রে টেকসই মোটামুটি অনেক হয়।
টেকসই মোটামুটি ভালো পাবেন ইনশাল্লাহ। লোহা কাঠের টেকসই প্রায় ষাট বছর প্লাস এবং দেশি কাঠের তিরিশ বছর প্লাস পাবেন ইনশাল্লাহ।
তো অনেক ছোটোখাটো ফ্যামিলি আছে সিঙ্গেল ঘর চায় ভাই,
সিঙ্গেল ঘর, এই যে ভাই সিঙ্গেল ঘর একদম সোয়াতলা, খুব সুন্দর একটা ঘর।
দেখুন এই ঘরটা কিন্তু অনেক সুন্দর।
এটা এটা সোয়াতলা, এটা আপনার চাইলে উপরেও থাকা যায় এবং নিচেও থাকা যায়। একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি লোহা কাঠের তৈরি ঘর।
এটা টিনের কালারটা কিন্তু একবার ভিন্ন রকম,
এই যে এটা টিনের কালার, এটা রেড কালার টিন আছে, মানে যে যেরকম চায় আর কি।
মানে কালার যে যার মতো চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, আমরা ঘর উঠাই রেডিমেড সব ধরনের উঠাই রাখি, যার কাস্টমার অনুযায়ী অনুযায়ী চাইলে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ।
বিশেষ করে বেশিরভাগ ঘরেই থাকে লাল কালারের টিন, কিন্তু আপনার নীল রঙেরটা দিয়েছেন।
লাল, জি জি,
নীল রঙের ভিতরে এটা হচ্ছে গাঢ় নীল, যেটা অনেকে একটু আকাশি টাইপেরটা ইউজ করে।
গাঢ় নীল আর কি ইউজ করে আর কি,
তো আমরা একটু এটার ডিজাইনটা দেখাই। সিঙ্গেল ঘরে কিন্তু ডিজাইন খুব একটা সচরাচর থাকে না সোয়াতলার ভিতরে।
থাকে না। না না ভাই, এটার মধ্যে আমরা ডিজাইন দিয়ে দিয়েছি, দেখেন লতা ডিজাইন আছে, লোহা কাঠের মধ্যে ডিজাইনটা দিলে ভাই খুব সুন্দর লাগে দেখতে আর কি।
আর এইখানে একটু দেখাই, এই যে যে শিকগুলো আছে এটা কিন্তু আবার রশির মতো প্যাচের ডিজাইন, মানে দেখা সৌন্দর্যের জন্য।
হ্যাঁ, এটা একটু আলাদা টাইপের আর কি।
আবার ছয়টা শিক দেওয়া আছে যাতে করে একটু ঘন ঘন হয়েছে এটা, মানে চোর চাইলে হাত দিতে পারবে না।
জি, ঘন ঘন থাকে আর কি। এখানে হাজারি বেড়া দেওয়া আছে, দেখছেন স্পেস ফ্রেমগুলো কিন্তু খুব ছোট।
তো এই ঘরটার সাইজ কেমন ভাই?
এটা লম্বা তেইশ ফুট, পাশে বারো ফিট, কানিস হবে তেরো ফিট আর কি।
আর এটাতে মূলত তিন রুম বলা যায়,
হ্যাঁ, এটাতে তিন রুমে বলা যায় আর কি। এটা একটু দেড়তলা থেকে হালকা, হ্যাঁ দেড়তলা থেকে একটু কম আর কি।
নিচে দুই রুম আর উপরে হচ্ছে একটা রুম। আর এটা হচ্ছে সম্পূর্ণ কি কাঠ দিয়ে করেছেন?
হ্যাঁ, এটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, উপরে নিচে পাটাতন করি কাঠ।
তো আমরা একটু এই ঘরের ভিতরে যাই, চলুন। এখানে একটি টানা সিঁড়ি দেওয়া আছে, এটা কি কাঠের সিঁড়ি ভাই?
জি, এই যে এটা ভাই সম্পূর্ণ লোহা কাঠ, এটা বিলিঙ্গা কাঠ, এটা নাইজেরিয়ানের থেকে আরো ভালো কাঠ।
মানে আপনার হচ্ছে সিঁড়িতে আরো ভালো কাঠটা ইউজ করেছেন,
এখানে সিঁড়িতে খুব সুন্দর করে নকশা দেওয়া রয়েছে, এখানে পয়সা ডিজাইন এবং এখানে ত্রিভুজ টাইপের রুইতনের মতো, রাইট।
মানে এটা হচ্ছে রুইতনের মতো ডিজাইনটা। আর খুঁটিটা কত ইঞ্চি?
খুঁটিটা ভাই চার তিন আছে এবং এখানে সলার ডিজাইন দেওয়া রয়েছে,
আর এইখানে যে কাঠটা দেখুন, থিকনেস কি পরিমাণ মোটা,
ফিটনেস, এবং এখানে আপনার ছয় ছয় ইঞ্চি বাই এক ইঞ্চি
অনেক চওড়া কিন্তু। এই যে দেখুন, মানে চৌকাঠের কাঠটা কিন্তু অনেক চওড়া। বিশেষ করে এটা সিঙ্গেল ঘর হলেও খুবই ভালো মানসম্মত করা হয়েছে।
চওড়া আর কি, ভালো মানের একটা ঘর।
আর এই যে এই বেডরুমের সাইজটা কেমন হবে ভাই আলাদাভাবে?
ভাই বেডরুমের সাইজটা হবে দশ বাই বারো ফিট,
মানে একটা স্ট্যান্ডার্ড রুমের সাইজের সমান।
একদম স্ট্যান্ডার্ড রুমের সাইজ আর কি। আপনার
তো আমরা একটু এই ঘরের উপর অংশটা দেখাবো, যেহেতু এই ঘরের উপরে থাকা যাবে।
জি
আর এই ঘরের সিঁড়ির সাথে কি হাতল হবে ভাই?
হ্যাঁ অবশ্যই এই ঘরের সিঁড়ির সাথে হাতল দিয়ে দিব আমরা,
তো আমরা হচ্ছে এই ঘরের উপরে চলে আসলাম। এই ঘরের উপরে কিন্তু ইজিলি থাকা যাবে। দেখুন যে কাঠগুলো আছে রুয়া বাগার, খুবই মোটা দেওয়া আছে,
থাকা যাবে, রাইট। মোটা দেওয়া আছে এবং হাইটটাও কিন্তু ভাই প্রচুর উঁচা আর কি, দেখছেন ছতলা।
চাইলে তো হিট প্রুফ ফর্ম দেওয়া যাবে এখানে।
অবশ্যই হিট পাম্প দেওয়া যাবে আর কি। এবং কাঠের কেউ যদি চায় কাঠের স্লিং দিয়ে, মানে যারা অ্যাভেলেবেল থাকতে চায় তাদের জন্য কাঠের স্লিং দেওয়াটাই বেশ।
এটা হচ্ছে চার ফিট বেড়া উপরে।
চার ফিটের বেড়া।
ওকে, তো আমরা হচ্ছে এই ঘরটাও দেখালাম। চলুন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটা বলি।
জি অবশ্যই
তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইস কত?
ভাই, এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস বললে চার লক্ষ টাকাই বলি, বিশ হাজার টাকা ডিসকাউন্টে তিন লক্ষ আশি হাজার টাকা এই ঘরটা দিয়ে দিব ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ডেলিভারি।
আর এটা মিক্স করে দিয়ে নিলে?
এটা মিস কাট দিয়ে নিলে আপনার প্রায় দুই লক্ষ বিশ তিরিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা যে ঘরগুলো দেখাইলাম এখানে অনেক ক্যাটাগরির ঘর দেখছেন, এছাড়া অনেক ক্যাটাগরির ঘর আছে আমাদের খোলায়। তো ঈদের পর অনেক ক্যাটাগরির ঘরগুলো যা আছে সবগুলোই বিক্রি হয়ে গেছে। তাছাড়া এখনও খুব নতুন নতুন ধরনের কাজ চলতেছে ঘরের। তো এই আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে নীরব এন্টারপ্রাইজ। তো আমাদের প্রতিষ্ঠানের যেই ওনার, ওনার হচ্ছে উনি আমার বাবা, উনি আমাদের এই প্রতিষ্ঠানের মালিক এবং আমি পরিচালনার দায়িত্বে আছি। এই ঘরগুলো ছাড়া যারা আসবেন কাস্টমার, তারা ওনাদের সাথে আমার বাবার সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে ঘর নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে অবশ্যই সরাসরি আসলে উনার সাথেও কথা হবে, উনার সাথে দেখা হবে, উনার কাছ থেকে কিন্তু ঘরগুলো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ।
মেইনই হচ্ছে আপনার বাবা, আপনি জাস্ট পরিচালনার দায়িত্বে আছেন।
বাবা আর কি পরিচালনা আর কি, রাইট।
ওকে, তো যাই হোক, স্ক্রিনে কিন্তু অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি অবশ্যই।
তো প্রান্ত ভাই কষ্ট সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।